নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, 2024-এর লোকসভা নির্বাচন আর খুব বেশি দেরি নেই, কারণ রামলালার প্রতিষ্ঠার পরে নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি কিন্তু চেষ্টা করবেন যে কত তাড়াতাড়ি এই ভোটটা সম্পন্ন করা যায়, কারণ সেই আবেগটাকে তিনি কাজে লাগানোর চেষ্টা করবেন। এবং যতই তিনি 5 রাজ্যের যে বিধানসভা নির্বাচন সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে, সেখানে 3টি রাজ্যে বিজেপি ক্ষমতায় এসেছে, কিন্তু তার কপালে কিন্তু যথেষ্ট চিন্তা রয়েছে যে আবার রিপিট হবে কিনা, মানে পুনরায় তারা এই দিল্লির মসনদ দখল করবেন কিনা, অ্যান্টি ইনকামবেন্সি দেখা যাবে কিনা। কারণ পূর্ব অভিজ্ঞতা বলছে যে বিধানসভায় ফলাফল একরকম হয়, কিন্তু লোকসভার ফলাফল কিন্তু সম্পূর্ণ উল্টে যায়, বহু ক্ষেত্রে সেটা দেখা গেছে। তাছাড়া উত্তর ভারতে তাদের যেরকম প্রাধান্য রয়েছে, দক্ষিণ ভারতে সেই প্রাধান্যটা কিন্তু তুলনামূলক অনেক কম। সুতরাং তাকে নির্দিষ্ট করতে হবে এবং নিশ্চিত করতে হবে। যেমন পশ্চিমবঙ্গে গত বছর 18টি আসন পেয়েছিল, সেটা নিশ্চিত করতে হবে, এবং অন্যান্য যে সমস্ত জায়গায় যা আসন বরাদ্দ ছিল সেগুলো তারা কাছাকাছি গেছে বা কাছাকাছি যেতে হবে এই 2024-এর লোকসভা নির্বাচনেও। পশ্চিমবঙ্গের অবস্থাটা ভীষণ জটিল তাদের কাছে, কারণ এই মুহূর্তে বামেরা যেভাবে শক্তি অর্জন করেছে, প্রত্যেকটি সাম্প্রতিক যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাতে প্রতিভাত হয়েছে, এটা স্পষ্ট হয়েছে যে বামেদের শক্তি বৃদ্ধি হচ্ছে। এবং পশ্চিমবঙ্গে যে 18টি আসন 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি অর্জন করেছিল, সেটার কিন্তু মূল ভোটটা ছিল বামেদের। এবং এটাই হচ্ছে গিয়ে তারা সিঁদুরে মেঘ দেখছে যে বিভিন্ন সমবায় নির্বাচন বা মাদ্রাসার নির্বাচনগুলোতে বামেদের যেভাবে সাফল্য পেয়েছে বামেরা, সেটা যদি বজায় থাকে, সেই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে তাদের 18টি আসন পাওয়া তো দূরে থাক, সিপিআইএম বা বামেরা কোন জায়গায় পৌঁছাবে সেটা নিয়েই তারা চিন্তিত। তো এই মুহূর্তে এই আবহে আমরা বলছি যে বামেরা ইনসাফ যাত্রা করবার পরে এবং 7ই জানুয়ারির ব্রিগেডের পরে মানুষ বুঝতে পেরেছে যে অন্তত বিরোধীরা, যে বামেদের শক্তিটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। না হলে বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর ডাকে একটা ব্রিগেড ভরছে, তাও 360 ডিগ্রিতে সভা মঞ্চ, সেই ব্রিগেড ভরিয়ে দেওয়া এটা চারটিখানি কথা নয়, যেখানে তারা কোনো জায়গায় পাওয়ারে নেই। তো আমার আজকের এই প্রতিবেদন মূলত বামেদের প্রধান মুখ এই মুহূর্তে নিঃসন্দেহে মীনাক্ষী মুখার্জি, এবং এই মীনাক্ষী মুখার্জি কি নির্বাচনে লড়বেন এবং লড়লে কোন কেন্দ্র থেকে এবং লড়াটা বৈধ হবে কিনা, এটা নিয়েই আজকের প্রতিবেদন। আমি যতটুকু বলবো যে হ্যাঁ, মীনাক্ষী মুখার্জিকে বামেরা প্রার্থী করবে বলে যতটুকু আমাদের কাছে খবর আছে, কিন্তু আমার একটা ব্যক্তিগত মতামত যে মীনাক্ষী মুখার্জিকে লোকসভা নির্বাচনে প্রার্থী করাটা বামেদের পক্ষে বুদ্ধিমানের কাজ হবে না। দেখুন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বামেদের মুখকে প্রাধান্য না দিলেও জনগণের মধ্য থেকে এবং জনগণের প্রত্যেক দিনের যে আগ্রহ সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে এই মীনাক্ষীকে ঘিরে। মীনাক্ষীর আশেপাশে তাদের যে তরুণ ব্রিগেড রয়েছে তাদের প্রতি মানুষের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে। কিন্তু মীনাক্ষীকে ক্যাপ্টেন হিসাবে দেখতে চেয়েছে আপামর জনতা। তাই মীনাক্ষী প্রত্যেকটা কেন্দ্রে, 42টি কেন্দ্রে পশ্চিমবঙ্গের যে লোকসভা নির্বাচনের আসন, সেই 42টি কেন্দ্রেই মীনাক্ষী প্রচারের প্রধান মুখ হবে, এটাতে আর বলার অপেক্ষা রাখে না। তাই একটিমাত্র কেন্দ্রে তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দিয়ে আর 41টি কেন্দ্রে যে প্রচার, সেই প্রচার আমার মনে হয় সেইভাবে দানা বাঁধাটা মুশকিল হবে। কারণ 2026-এর জন্য মীনাক্ষীকে যদি প্রস্তুত রাখা হয় এবং এটাতে যদি তার একটা ওয়ার্ম আপ হয় যে প্রচার কোন জায়গায় কিভাবে ঝড় উঠছে মীনাক্ষীকে ঘিরে, সেটা প্রমাণিত হয়েই গেছে যদিও, কিন্তু তবুও মীনাক্ষীকে প্রচারের মূল মুখ রেখে যদি এই নির্বাচনটা বামেরা লড়াই করে, তাহলে আমার যতটুকু বোধবুদ্ধি বা অভিজ্ঞতা তাতে বলতে পারি, প্রত্যেকটা জায়গায় আমরা সিপিএম এর অন্দরমহলে কথা বলেছি, বিভিন্ন জায়গায় আমরা যখন ঘুরে তাদের পার্টির প্রতিনিধিদের সাথে কথা বলেছি, তারা কিন্তু মীনাক্ষীকে পেতে চায় প্রচারে। এটা কিন্তু সব জায়গায় একেবারে স্পষ্ট। প্রচার অভিযান চলবে 2 মাস ধরে নির্বাচনে, সুতরাং তাকে সুস্থ থাকতে হবে এবং বামেদের যদি ভোট পার্সেন্টেজ বাড়াতে হয়, হয়তো আসন কতগুলো পাবে না পাবে সেটা নিশ্চিত না হলেও আমরা দেখিয়েছি প্রাথমিকভাবে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় কোন কোন আসনে বামেদের সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। যদিও আমরা এখনো মূল সমীক্ষা করে চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারিনি, তবুও আমরা বলছি যে বামেদের কিন্তু ভোটের পার্সেন্টেজ বাড়বে যথেষ্ট পরিমাণে এবং কতটা বাড়বে সেটা আপনাদের সামনে তুলে ধরবো আগামী প্রতিবেদনে। আস্তে আস্তে সেগুলো ক্রমশ প্রকাশ্য, কিন্তু এটুকু স্পষ্ট মানুষের সাথে কথা বলে এবং আপনারাও নিশ্চিতভাবে স্বীকার করবেন যে সাম্প্রতিক অতীতে যত সমস্ত এই মাদ্রাসা নির্বাচন বা সমবায় নির্বাচনগুলো হয়েছে বা শ্রমিকদের মধ্যে যে প্রভাব, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে বিস্তার করেছে বামেরা এবং তার মূল কারিগর আমি অবশ্যই বলবো মীনাক্ষী মুখার্জি। যদিও বাম নেতৃত্ব, বর্ষিয়ান নেতৃত্ব এনারা হয়তো মানবেন কিনা জানি না, হয়তো মানতে একটু তাদের দ্বিধা হবে, তবে এটাই এখন স্পষ্ট জলের মতো পরিষ্কার যে মীনাক্ষী মুখার্জি ছাড়া এই পশ্চিমবাংলার বাম বা সিপিআইএম ভাবতে পারবে না আগামী নির্বাচনে। এটা আমরা এক প্রকার বুঝতেই পারছি। প্রত্যেকটা জায়গায় প্রথম নামটা উচ্চারিত হয় মীনাক্ষী মুখার্জির, তারপরে বামেদের অন্যান্য নেতৃত্ব।
তো আমি শেষে বলবো, উপসংহার টানবো এটাতেই যে মীনাক্ষী মুখার্জিকে সিপিআইএম ভাবছে যে বর্ধমানের একটি আসনে মীনাক্ষীকে লড়াই করানোর জন্য, কিন্তু সেটা ভুল হবে আমার মতে। মীনাক্ষী 2026-এর জন্য তোলা থাকুক, কিন্তু এই 2024-এর লোকসভা নির্বাচনের 42টি আসনেই তিনি পর্যাপ্ত সময় দিক, যতটুকু সময় পাওয়া যায়, এবং বামেদের হয়ে প্রচারে ঝড় তুলুক মীনাক্ষী মুখার্জি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।